চা বাগানে এক লেপার্ডের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নকশালবাড়ির কিরণচন্দ্র চা বাগানে। গলায় গভীর ক্ষত থাকায় দুই লেপার্ডের লড়াইয়ের কারণেই এই মৃত্যু বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, এদিন নকশালবাড়ির কিরণচন্দ্র চা বাগানের বারো নম্বর সেকশনে কর্মরত চা শ্রমিকেরা ওই লেপার্ডের দেহটি দেখতে পান। বাগান কর্তৃপক্ষের সহায়তায় বন দপ্তরকে খবর দেওয়া হলে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে প্রথমে বাগডোগরা বন দপ্তরে এবং তারপর ময়নাতদন্তের জন্য বেঙ্গল সাফারি পার্কে পাঠায়। এ বিষয়ে কার্শিয়াং বন বিভাগের এডিএফও রাহুল দেব মুখার্জি সতর্ক করেন, চা বাগানে লেপার্ডের উপস্থিতি সবচাইতে বেশি দেখা যায়, তাই বাগান মালিকদের মাধ্যমে প্রত্যেক চা শ্রমিককে এ বিষয়ে সতর্ক করার নির্দেশ দেন এবং জানান তারা যেন একা পাতা তুলতে না যান। রিপোর্ট এলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
কিরণচন্দ্র চা বাগানের বারো নম্বর সেকশন থেকে একটি ফিমেল লেপার্ড, যেটার আনুমানিক বয়স চার সাড়ে চার বছর আছে, সেটা উদ্ধার করা হয়েছে। এটা ডেড বডি বা ক্যারকাস আমরা খবর পাই যে চা বাগান কর্তৃপক্ষের কাছ থেকে, যেখানে এরকম একটা ডেড বডি আছে, ক্যারকাস আছে। আমাদের টিম গিয়ে ওটাকে উদ্ধার করে নিয়ে আসে, রেঞ্জ অফিসে আনা হয়েছে। ডাক্তারবাবু আসবেন, ডাক্তারবাবুর সঙ্গে সাথে আমরা এটার যে পোস্টমর্টেম হবে সেই পোস্টমর্টেমটা করা হবে। পোস্টমর্টেম করলে মৃত্যুর কারণ জানা যাবে। এমনি একটা এক্সটার্নাল ইঞ্জুরি রয়েছে, গলার কাছে একটা গভীর কাটা দাগ আছে, যে দাগটা দেখে অনুমান করা হচ্ছে যে অন্য কোনো প্রাণী, অন্য সাপদ, অন্য লেপার্ড কেউ হয়তো একে আক্রমণ করে একে গলায় কামড়ে ধরেছিল। এই ধরনের ঘটনা একটা কিছু ঘটে থাকতে পারে, কিন্তু পোস্টমর্টেম না হলে এখনই সঠিক কারণ বলা সম্ভব হবে না।